এগুলো ভাই?
যেটা African grey parrot.
African grey parrot.
হ্যাঁ, জি এতগুলো।
তারপরে এতগুলা।
এখানে আছে ভায়োলেট রিং নেকের বাচ্চা আছে তিনটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে বাকপাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে সাত তারিখ মার্চ মাসের, তো রমজানের মধ্যে পাখির হাটটি দেখাবো কীরকম মানুষ আসছে। আর mirpur একের লোকেশন mirpur কাঁচা বাজারের পিছনে, রোজ শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল পর্যন্ত থাকে। তো রোজা উপলক্ষে আজকে একটু কম মানুষ এসেছে, তো তারপরেও অনেক বিভিন্ন ধরনের পশু পাখি আসছে যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। তো চলুন কি কি আসছে বিস্তারিত সম্পর্কে জানাবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম হুরায়রা ভাই।
মাস্টার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো ফাটাফাটি কালেকশন আনছেন ভাই।
ফাটাফাটি কালেকশন না, আমার তো মনে হইতেছে একটু কম হয়ে গেছে ইনশাল্লাহ।
না ভাই অনেক সুন্দর পাখি আনছেন, তো আমরা দেখি আজকে কি কি আনছেন।
যাক যাক,
মাশাআল্লাহ অনেক পাখি বাচ্চা। আর এখানে হচ্ছে ভায়োলেট
হ্যাঁ এখানে আছে ভায়োলেট রিং নেকের বাচ্চা আছে তিনটা।
তিনটা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হুম হুম, তিন পিস ভায়োলেট রিং নেকের বাচ্চা আছে মাশাল্লাহ।
আমরা ভায়োলেট দিয়ে শুরু করি। এটা তো নর্মাল ব্লু রিং নেকের মতো না, এগুলো আরো ডিপ হয়।
হ্যাঁ ভায়োলেট শুরু না না, এগুলো D F violet, S F violet না, ডিএফ ভায়োলেট।
দিয়ে violet খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম,
তো ভাই এগুলো বয়স কতদিন আছে?
এগুলো বয়স হয়েছে আপনার তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
জি জি,
তো ভাই এই বাচ্চাগুলোর দাম কত?
এগুলোর দাম পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা পিস।
সত্তর হাজার করে জোর পিস।
জি জি জি,
খুবই সুন্দর। এখানে আরো পাখি আছে
এইখানে হলুদ টিয়ার বাচ্চা আছে, এগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস।
এখানে আছে একটা ইয়ার ইয়া কোনোর ব্লু থ্রোটেড কোনোর, এটার দাম পড়বে বারো হাজার টাকা পিস।
আচ্ছা বারো হাজার টাকা পিস, খুবই সুন্দর
হ্যাঁ, তারপরে পিস ফন কোনোর আছে, পিস ফন কোনোর, পিস ফন কোনোর, এগুলো বারো হাজার টাকা করে পিস।
মাশাআল্লাহ, বারো হাজার করে পিস।
হ্যাঁ, তারপরে আছে ইয়া কোনোর, black cap conure, black cap conure তো আরেকটা আছে, জিনিসটা গেল কোথায়?
Black cap কোনো
এই যে ব্ল্যাক ক্যাপ কোনোর, এগুলোর দাম পড়বে মাত্র সাত হাজার টাকা পিস।
সাত হাজার করে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি জি, হলুদ টিয়ার বাচ্চা তেরো হাজার, ব্লু টিয়ার বাচ্চা আছে।
ব্লু টিয়ার বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, এই যে বাবা, এই যে ব্লু টিয়ার বাচ্চাগুলো আঠারো হাজার টাকা পিস।
মাশাআল্লাহ আঠারো হাজার করে পার পিস।
হ্যাঁ, আঠারো হাজার টাকা করে পার পিস।
এখানেও তো এগুলো তো আপনার পাখি, বড় পাখিগুলা।
হ্যাঁ, এখানে সব আমার পাখি আরো আছে বাসায়। হ্যাঁ, তারপরে রেড, এই যে লরি আছে, হ্যাঁ রেড কালার লরি,
তো এগুলো দামটা একটু বলে দেন ভাই। ও লরিও আছে, বাচ্চার মধ্যে আজকে সবই আছে ভ্যারাইটি মাশাআল্লাহ।
সব রকম আছে। রেড কালার লরি এগুলো হচ্ছে তেরো হাজার টাকা করে পিস।
তেরো হাজার টাকা করে পিস,
ইয়েলো কালার লরি আছে বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস।
আরো আছে, বাচ্চা তো শেষ নাই।
I হ্যাঁ শেষ তো হইতেছে না ভাই।
ক্রিমসন ব্যালেট কোনরের বাচ্চা আছে লাল,
টেনশন নেই।
আচ্ছা, নয় হাজার টাকা পিস, খুবই সুন্দর।
নয় হাজার টাকা পিস।
আর আমরা এখানে এগুলো দেখি, এগুলো দাম কিরকম পড়বে?
এখানে আছে ব্লু কোনার, এগুলো কিন্তু সব টেম, এগুলোর দাম পড়বে পার পিস পাঁচ হাজার টাকা।
সেম পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ।
জি জি। আর নিচে আছে red colour lory, rainbow sorry rainbow lory, এগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা পিস।
হ্যাঁ, তেরো হাজার টাকা পিস।
জি জি।
আর নিচের এই লরিটা?
নিচের এগুলো এক লাখ চল্লিশ হাজার টাকা, রেড রেড মুলাক্কান লরিগুলো।
আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন,
Zero one seven nine four five zero one double three seven, Mirpur এক।
location. আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
রাজ, কি আনছো?
লাভবার ভাই,
লাভবার্ড দেখি, ফুল টাইম হাতে ঘুমায়, ফুল টাইম।
রাতে ঘুমায় ভাই। জি ভাই,
তো এটা বয়স কতদিন?
বয়স তিন মাস।
তিন মাস। তো কত দাম চাচ্ছ?
হ্যাঁ চাচ্ছি ভাই দুই হাজার, এটা পনেরোশো টাকা ভাই।
কত দাম চাচ্ছ? দুই হাজার নাহলে পনেরোশো।
একটা খেলা দেখবেন ভাই, খেলা এটা মনে করেন ফুল সারা ভাই আর কি জায়গায় সারা দেয়, তো আমি ধরবো আর জায়গা নাই
কি খেলা ভাই? জায়গা চলে যায় না আর কি।
না, যাই না, ফুল সারা দেয়
তো এই লাভবার্ড, তো তোমার দাম কত বললা? পঁচিশশো, পনেরোশো টাকা।
না, পনেরোশো টাকা।
আচ্ছা, ছেলে না মেয়ে?
মেয়ে
মেয়ে। আর তোমার নাম বললে তো এখানে চিনবে, তোমার তো নাম্বার নাই কোনো।
জি, আমার নাম বললে আয় বলবো।
তা আচ্ছা আলিরাজ, ভালো থাকবা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেক সুন্দর সুন্দর বিড়াল আনছেন এখানে, দুইটা সাদা আর একটা লাল।
জি ভাইয়া, এগুলো হচ্ছে ভাই, জি ভাইয়া, এগুলো হচ্ছে পিওর লং কোটের, আরও আছে বেবি।
আচ্ছা, খুবই সুন্দর
জি দেখেন ফেসটা দেখেন, আর ফার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
লং কোটে,
জি ভাইয়া, সবগুলো হচ্ছে লং কোটের।
লং কোটে খুবই সুন্দর। এটা মেল না ফিমেল এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
মেল আর ফিমেল।
হ্যাঁ, ওটা হচ্ছে মেল।
আর জিঞ্জার কালার যেটা আছে ওটা মেল,
জি, এটা দেখেন মাত্র ওদের বয়স হচ্ছে মাত্র দুই মাস, তাতে দেখেন ফার কোয়ালিটি আর মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো।
দুই মাস,
ঠিক আছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, কেউ একটা সুস্থ বিড়াল কিভাবে চিনবে?
হ্যাঁ ভাইয়া, ওদের হচ্ছে মানে সুস্থ, মানে আমাদের কাছে মোটামুটি সুস্থ বিড়ালই থাকে, কারণ আমরা হচ্ছে হোম ব্রিড বিড়াল সেল করি। অনেক আছে সেলার যারা কিনে আসে।
কেউ যদি বাইরে থেকে নিতে চায় এমনি ওভারঅল কি দেখে চিনবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে মানে বিড়ালটা হচ্ছে একটু নড়াচড়া করবে, একটু মানে হাত দিয়ে মানে আমরা যদি ইয়া করি ওরা হচ্ছে মানে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে।
প্লেফুল থাকবে।
মানে আমরা ইয়া করলে যে ওরা মানে নক দিবে যে হ্যাঁ ও মানে ইয়া করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো ভাই এগুলো দাম কিরকম পড়বে?
এগুলোর দাম ভাইয়া পনেরো হাজার করে চাচ্ছি পার পিস।
পনেরো হাজার করে আস্কিং প্রাইস।
জি
তারপর চ্যানেলের পক্ষ থেকে আসলে তো কিছু কম হবে।
জি অবশ্যই ভাইয়া, জি সবসময় আমি কম রাখি।
চঞ্চল অনেক মাশাআল্লাহ।
জি জি ভাইয়া, মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ।
তো আপনার নাম্বারটা বলে দেন
নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, Mirpur এক।
আর লোকেশন।
আর ভাইয়া কেউ যদি এক্সোটিক নিতে চায়, অ্যাডাল্ট অথবা বাচ্চা, অ্যাডাল্ট আছে এক্সোটিক, ঠিক আছে, হ্যাঁ সবই পাওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, সবই পাওয়া যাবে। ভিতরে কি একটা বিড়াল আছে?
হ্যাঁ ভেতরে আরও দুটো আছে, এ দুটো হচ্ছে মেল,
দুইটা, মাশাআল্লাহ।
এ দুটো হচ্ছে অন্য ঘরে।
আরও বেবি ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
খুবই সুন্দর। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আচ্ছা তো অনেকগুলো লাভবার্ড আনছেন মাশাআল্লাহ।
জি ভাই, মেট্রো রেল বানায় ফেলছি পুরা।
Metro rail.
হ্যাঁ, মেট্রো রেল।
আচ্ছা, লাভবার্ডে মেট্রো রেল।
হ্যাঁ,
তো ভাই সবই তো আপনার খামারের পাখি, সব খামারের পাখি।
আমার ঘরের পাখি সব এগুলো ভাই।
তো আমরা এখান থেকে শুরু করি। লুটিনো অপালাইন
এটা হচ্ছে লোটিনো রেড হেড অফলাইন, এটা আপনার দুইবার ডিম বাচ্চা করা, এটা যাচ্ছে হচ্ছে বিয়াল্লিশশো টাকা। রমজান উপলক্ষে সাড়ে চার হাজার বলবো না, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে লোটিনো ফিশার, এটাও দুইবার ডিম বাচ্চা করা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা,
এটা হচ্ছে পিস পিস, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এটা ব্লু ফিশার, এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, এটা গ্রিন ফিশার, এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
হ্যাঁ, অফলাইন এগুলো আপনার বিয়াল্লিশশো টাকা করে। এগুলো এটা একবার ডিম বাচ্চা করা, এটা দুইবার ডিম বাচ্চা করা।
বিয়াল্লিশশো, দুইবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অফলাইন ফিশার, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা একবার ডিম বাচ্চা করা।
আর এটা একবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, zero one eight seven double zero double four two five three, location Puran Dhaka Sutrapur.
তো ভাই নাম্বারটা বলে দেন। আচ্ছা ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখানে তো অনেকগুলো পাখি দেখতে পাচ্ছি, কোকাটেল আনছেন এখানে জোড়া।
জি ভাইয়া। জি ভাই, ককাটেল জোড়াটা সুপার টেম, আপনি কেমন টেম যে নিবে সে চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক করে নিতে পারবে।
জি,
আচ্ছা এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছি ছয় হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এখানে এক জোড়া আছে।
জি, এখানে এক জোড়া বাজরিগার,
আচ্ছা এই জোড়াটা দাম কত চাচ্ছেন?
এটা কি বাচ্চা?
এই জোড়াটা যাচ্ছি পাঁচশো টাকা, ফুল অ্যাডাল্ট।
পাঁচশো টাকা, ফুল অ্যাডাল্ট, ভালো জোড়া। ডিম বাচ্চা করছে আগে?
জি, ডিম বাচ্চা করা।
আর এখানে এক জোড়া লাভবার্ড আছে
জি, লাভবারটা এটা ক্রিমিনো লাভবার।
ক্রিমিনো, আর আরেকটা হচ্ছে মুভ।
জি,
তো এই জোড়াটা দাম কত চাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছি পঁয়ত্রিশশো, কিছু কমানো যাবে।
পঁয়ত্রিশশো, কিছু কমানো যাবে।
জি,
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
zero one seven eight nine eight seven zero four nine four, location Mirpur এগারো কালশি।
Location Mirpur এগারো কালশি। আচ্ছা ভাই ভালো থাকবেন।
জি ভাইয়া, আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার কাঁধে কি
ভাই? কাঁধে তো গিয়ে একদম মনে করে সাদা সাদা দবদবা, তারপরে রেড, এটাও রেড, দেখছেন এই যে দেখছেন সুন্দর, মানে আমি তো একটা সুন্দর, আমি অসুন্দর নিমিয়া।
টেম পাখি? ধবধবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ ভাই, আচ্ছা না না ভাই আপনিও সুন্দর ভাই।
তাহলে এই যে এই আমার দিকে তাকাইস না, আজ দেখা তুমি দাঁড়া, ইধার অফার দাঁড়া।
তো ভাই এটা, আচ্ছা ভাই এটা কি পাখি কাঁধে?
কোনটা এটা?
কোকাটেল।
এটা এটা হচ্ছে ভাই albino red eye cockatiel পাখি, full tame, full tame, full tame albino red eye.
হ্যাঁ ভাই, albino red eye, full tame, মাশাআল্লাহ খুবই সুন্দর Red eye.
হ্যাঁ
তো ভাই এটা দাম কত পড়বে ভাই?
ভাই, দাম চাইলে চামো আট হাজার সাত হাজার, চায়া লাভ নাই ভাই, ঈদের অফার একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ।
তারপর হয়েছে আরো একটা জিনিস, এই দেখেন কি এর পাইনাপেল মিয়া, ই হলো রেস্টেটার কোন পাইনাপেল বানালেছেন মিয়া।
পাইনাপেল, ও না, আচ্ছা আচ্ছা খেয়াল করে নাই।
এই যে দেখেন, যদি মাইজা উঠাইতে পারেন রং ফিরে দিয়ে দেবো।
হ্যাঁ লাল, আচ্ছা খুবই সুন্দর।
দাম চাইলে চামু পনেরো হাজার, বারো হাজার, তেরো হাজার, চায়া লাভ নাই, একদম আট হাজার, একদম আট হাজার টাকা।
আট হাজার, একদম আট হাজার মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই দেখেন ভালোবাসার জিনিস দেখার মতন, দাম চাইলে বিশ হাজার, কালার উড়াইতে পারলে পাখি ফ্রি, দাম মাত্র বারো হাজার, বারো হাজার।
দেখার মতো মাশাআল্লাহ, একদম লাল, বারো হাজার, খুবই সুন্দর মাশাআল্লাহ।
তারপর হয়েছে এই দেখেন আরো জিনিস দেখার মতো, দেখাইতে দেখাইতে যে দাম উঠায়, এই যে pineapple red double factor, একটু রং উঠবো মাল ফ্রি, দাম হইলো ভাই একদম পঁয়ত্রিশশো, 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 সাথে একটা খাবার ফ্রি, খাবার ফ্রি ভাই।
pineapple মাশাআল্লাহ, খুবই সুন্দর, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, সাথে একটা খাবার ফ্রি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
রেড ডাবল ফ্যাক্টর সান কুনুর, সান কুনুর, আরে ভাই সব পাইবেন আমার কাছে, টেমের মতন সান কুনুর ভালো টেম হয়, ভালো টেম হয়।
সানকোনর টেমে পাখির মধ্যে সব থেকে ভালো, ভালো টেম।
দাম চাইলে ভাই কত চামো, বারো হাজার তেরো হাজার চামুন আজকে ভাই, আজকে চামু না ভাই একদম দশ হাজার, দশ হাজার, দশ।
একটু কমাই দেন ভাই, কত চান? দশ হাজার? এত কম কেন ভাই?
আরে ভাই আমার কাছে সবসময় কম ভাই।
কম মাস
আরে ভাই পাকা আম ভাই, পাকা আম, দাম চাইলে পনেরো হাজার হল্যান্ডিয়ার পাখি, আজকে দাম চামো না, মাত্র বারো হাজার, বারো হাজার।
পাকা মাশাআল্লাহ। আচ্ছা বারো হাজার
আজকে ভাই দিছি তো দিছি ভাই, রেড অফলাইনের বাচ্চা বাইরে ভাই দাম চাইলে ভাই চামো দুই হাজার বাইশশো টাকা পার পিস, আজ যা ভাই মাত্র পনেরোশো টাকা ছেড়ে দিছি রে ভাই, পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, লাভবার্ড পাখির বাচ্চা যেটা পনেরোশো টাকা।
এই যে এটা চেনেন ভাই কি?
কি ভাই এটা?
কাঁচা কলা, কাঁচা কলা হিন রেড টিয়া, কারোর কাছে পাইবেন না, পাখি মাইনের কাছে পাইবেন।
কাঁচা কলা রিংনেক
দাম চাইলে চামচ চার হাজার পাঁচ হাজার, দাম চাইলে আপনার একদম পঁয়ত্রিশশো, সারা বাংলাদেশ ডেলিভারি।
পঁয়ত্রিশশো,
আয় রে ভাই রে ভাই, এখন তো দেয়নি এটা কি লরি ক্যাট, রেমবো লরি ভাই, দাম চাইলে পনেরো হাজার, আজকে মাত্র বারো হাজার, বারো হাজার রেট ভাই আজকে।
লরি রেইনবো লরি পনেরো বারো হাজার মাশাআল্লাহ, খুবই
আজকে অফার ভাই একবার কইছে দিছি দিমই ভাই। আয় রে ভাই রে ভাই, এটা কি দেখছেন? হ্যাঁ সিজন শেষ, ফেব্রুয়ারি মাস শেষ, পাখি মাইনের কাছে আলিজেন্ডা প্যারস পাকিস্তানি পাখি আছে ইনশাল্লাহ, আরো এক সপ্তাহ দশ দিন থাকবে, এই রোজার মাসটা ফুল থাকবে আমার কাছে, ফুল থাকবে।
chondona মাশাআল্লাহ, খুবই সুন্দর। দশ দিন থাকবে, ফুল থাকবে, দেখতে পাচ্ছেন।
দাম চাইলে সাত হাজার আট হাজার, আজকে চামুনা ভাই মাত্র ছয় হাজার টাকা, সাথে একটা খাবার ফ্রি, ফ্রি ভাই, আড়াইশো গ্রাম খাবার ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঁচশো, সারা বাংলাদেশ।
ছয় হাজার টাকা, খাবারও ফ্রি মাশাআল্লাহ, পাঁচশো, খুবই সুন্দর।
আরে ভাই রে ভাই, এত তো দেয়নি ভাই, মাস দুই মাস চলে পাখি এন ওরে না, পাখিও কাটিনি দেখছেন, দুই মাস চলে ভাই।
বড় পাখিটা হ্যাঁ ভাই,
পাখির গরুর দেখছেন ভাই, পাচা দেখেন, বডি দেখেন, গলা দেখেন, একশো পার্সেন্ট ছেলে দেখছেন, ছেলে।
ছেলে, হ্যাঁ ভাই,
দাম চাইলে আট হাজার, আজকে চামুনা ভাই, আজকে মাত্র ছয় হাজার, ছয় হাজার টাকা ভাই, সাথে কিন্তু একটা খাবার ফ্রি।
ছয় হাজার টাকা,
এই যে খাবার, খাবারটা ফ্রি ভাই, খাবারটা আমাদের নিজেদের বানানো।
খাবারও আছে।
এবং যারাই পাখি পালেন, পাখি পালতে চান, অবশ্যই যে কোনো জিনিস পুটিং ভালো জিনিস খাওয়াবেন, পাখি হেলদি থাকবে, ভালো থাকবে। তো একটা জিনিস সবসময় বলবো ভাই, এত কিছু আজকে হাটের ভিতরে বলতে পারবে না। আপনার যদি পার্সোনাল পাখির বিষয়ে কিছু জানতে হয় বা জেনে নিতে হয়, আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার থেকে জেনে নেবেন পাখি কীভাবে পালতে হয়, ছোটো ছানাকে কীভাবে বড় করতে হয়, পাখি অসুস্থ না হয়, পাখি যেন আল্লাহর মধ্যে কিছু না হয়।
আপনাদের দোকান
তো এই জন্য আমার সাথে যোগাযোগ করেন, আমার আমাকে আমার নাম্বারটা দেওয়া থাকবে zero one eight five nine five one three zero eight nine.
আপনি নাম্বারটা বলে দেন।
Location Dhaka Mirpur এক। নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight five nine five one three zero eight nine. Location Dhaka Mirpur এক, পাখি মাইন বাট মার্কেট।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, হাতে কি এগুলো ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি এটা African grey parrot।
African grey parrot, তারপরে এতগুলা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ জি এতগুলো।
এগুলো তো সব লোকাল ব্রিডের পাখি।
হ্যাঁ লোকাল ব্রিডের পাখি।
বয়স কতদিন আছে এগুলোর?
এগুলোর বয়স সাতাশ থেকে পঁয়ত্রিশ দিন।
সাতাশ থেকে পঁয়ত্রিশ দিন।
জি
এখন তো মনে হয় ছেলে মেয়ে চেনা যায় না।
এখন ছেলে মেয়ে চেনা যাবে না।
আর এগুলো তো সম্ভবত অনেক ভালো কথা বলতে পারে, টেমও হয় ভালো মাশাআল্লাহ।
অনেক ভালো কথা বলে, দুই হাজার পর্যন্ত ওয়ার্ড মুখস্থ রাখতে পারে।
তো ভাই এগুলো কেউ নিতে চাইলে পালন পদ্ধতিটা কীরকম?
হ্যাঁ এগুলো পালন পদ্ধতি আছে তেমন কোনো কিছু না। এখন হ্যান্ড ফিডিং এর বেবি, এগুলো হ্যান্ড ফিডিং করাতে হবে। চার বেলা হ্যান্ড ফিডিং করাই আমরা, বিশ এম এল বাইশ এম এল করে আমরা এখন খাওয়াচ্ছি।
আচ্ছা, আর নিউট্রিবার্ড খাওয়াচ্ছেন?
হ্যাঁ নিউট্রিবার্ড খাওয়াচ্ছি, নিউট্রিবার্ড নাইনটিনটা খাওয়াচ্ছি এখন।
নিউট্রিবার্ড খাওয়াচ্ছেন এই নাইনটিনটা ফ্যাট বেশি এটা।
হ্যাঁ
তো ভাই এগুলো দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চাইলে তো কিছুটা একটু কম বেশি যারা কেউ নিবে কনসিডার করা যাবে।
অবশ্যই কনসিডার করা যাবে।
এখানে আরও পাখি আছে, আমরা দেখি। তো এখানে কোনটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
এগুলা চা হচ্ছে লরি দাম চা হচ্ছে বারো হাজার টাকা, red colour lory.
Red colour lory, লেসুইং
আর এগুলো হচ্ছে লেচুইং, এগুলোর লেজ হবে সাদা, দেখাচ্ছি আমি একটু। লেজ দেখেন সাদা কালার চলে আসছে, মাথা হবে সাদা আর বডি হবে নীল কালারের।
সাদা, নীল কালার, মাশাআল্লাহ
এটা রাখা যাবে হচ্ছে কি আপনার তেরো হাজার টাকা করে পার পিস।
তেরো হাজার টাকা,
হ্যাঁ আর একটা ব্লু আছে, এটা রাখা যাবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, মাশাআল্লাহ খুবই সুন্দর,
জি হ্যাঁ আর এখানে সান আছে একটা, সান রাখা যাবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ এটা কালারটা সুন্দর আসবে।
এখানে মিডিয়াম সাইজের পাখি আছে, ছোট সাইজের।
আর এখানে কিছু কুনুর আছে, কুনুরটা আমি দেখাই দিচ্ছি। পাইনাপেল, আমার কাছে পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, আর এখানে আছে টার্কিস ব্লু কুনুর যেটাকে বলে।
আচ্ছা,
টার্কিস ব্লু কুনুরের লেজটা দেখেন আর পাইনাপেল লেজটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখলে বোঝা যায় আর কি।
ঠিক আছে, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা টার্কিস ব্লুটা।
আচ্ছা,
আর পাইনাপেল রাখা যাবে হচ্ছে গিয়ে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, খুবই সুন্দর,
হ্যাঁ তিন হাজার টাকা। এখানে বাচ্চা, এখানে এগুলো আর ওগুলো একই বাচ্চা, যা শুধু খালি ছোট বড়।
একই বাত, ছোট বড়।
জি হ্যাঁ জেপিটা রাখা যাবে পনেরোশো টাকা করে পার পিস, পার পিস।
আর এখানে জেপি আছে, জাপানিজ বাজে, পনেরোশো করে পার পিস, পারলে
আর এটা হচ্ছে কি আপনার রেড বেলেট কুনুর, এটা রাখা যাবে হচ্ছে তেরো হাজার টাকা।
রেড বেলি তেরো হাজার টাকা,
আর এটা হচ্ছে টেম পাখি ফিমেল, এটা হচ্ছে কি আপনার রাখা যাবে তিরিশ হাজার টাকা, এটা বয়স দুই বছর।
তিরিশ হাজার টাকা, দুই বছর
আর এখানে লরি আছে পেয়ার, ডিএনএ কার্ড সহকারে আছে, মেল ফিমেল কনফার্ম আছে, এবং এগুলো টেম পাখি ছেড়ে পালতে পারবে, এগুলো রাখা যাবে ছত্রিশ হাজার টাকা।
টেম ছেড়ে পাবে ছত্রিশ হাজার,
আর এটা হচ্ছে সানসিক, এগুলো টেম পাখি সাড়ে তিন মাস বয়স, এগুলো রাখা যাবে বারো হাজার করে পিস।
বারো হাজার করে। তো ভাই নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
আচ্ছা, আর আপনার ডেলিভারি সিস্টেমটা কীরকম?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে আমরা নিজেরা গিয়ে ডেলিভারি দিয়ে আসি, আর ঢাকার বাইরে হলে বাস বা যেভাবে দেওয়া যায়, ট্রেনে দিতে পারলে ট্রেনে দিই, ওভাবে আমরা ডেলিভারিটা পৌঁছায় দিই।
ডেলিভারি পসিবল,
আর দামি পাখির ক্ষেত্রে আমরা নিজেরা গিয়ে পৌঁছায় দিয়ে আসি।
নিজেরা যে পৌঁছে, এটা ভালো। তবে নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার ধন্যবাদ।
করতে হবে ভাই এটা কি রিং নেক?
হ্যাঁ হ্যাঁ বলো ভাই। এটা lacewing, lacewing female full adult.
Lacewing full adult. আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা। যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে এটা লাস্ট প্রাইস সতেরো হাজার টাকা রাখা যাবে।
আঠারো হাজার, সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কত আছে এটার?
বুঝলাম না ভাইয়া।
বয়স কত আছে ভাই এটার?
এটার বয়স প্রায় এক বছর প্লাস, দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি। আর নিচে একজোড়া লরি আছে, রেড কালার লরি,
হ্যাঁ, নিচে এগুলো এগুলো অ্যাডাল্ট, এগুলো অ্যাডাল্ট পেয়ার, এগুলো পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করা আছে, ডিএনএ কার্ড দেওয়া আছে।
চল্লিশ। আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, আর নিচে একটা লরি আছে, এগুলো পড়বে ভাই একটা মেল, সিঙ্গেল মেল ডিএনএ করে, এটা বিশ হাজার টাকা পড়বে।
আর নিচে বিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে ভাই টেম সাইজ বেবি আছে, এখানে সানকুনুর আছে, সানকুনুরগুলো পড়বে ভাই দশ হাজার টাকা।
সানকোনর আছে জোড়া
আর এখানে কিছু গ্রিন চেক পাইনাপেলের বেবি আছে, এগুলা পাইনাপেলগুলো আর গ্রিন চেক একটা আছে, এগুলো পড়বে সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসে তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, তো এই ছিল আজকে বাকি ভাই।
হ্যাঁ, এই ছিল পাখির কালেকশন।
তা আপনার নাম্বারটা বলে দিন,
আমার নাম্বার হচ্ছে zero one three zero four zero four two five double nine, location Mirpur এক। বার্ডজুমিয়ে আসলে সমগ্র পাখি পেয়ে যাবেন ভাইয়া।
পেয়ে যাবেন। আর আপনার এখানে তো খাবার টাবার মেডিসিন সবই পাওয়া যায়।
হ্যাঁ, খাবার টাবার মেডিসিন যা লাগে যাবতীয় সব কিছু দিয়ে দিতে পারবো ভাইয়া।
আর বড় পাখি অর্ডার দিলে তো চাইলে।
হ্যাঁ, বড় পার্টির প্রি অর্ডার দিলে ওটাও আমরা ইয়া নিয়ে থাকি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, সবাইকে রমজানের শুভেচ্ছা। আপনাদের যে দর্শকগুলো আছে যারা ভিডিও দেখ অবশ্যই শেয়ার করে দিবেন যাতে কিছু তথ্য আপনাদের কাছে যায়। সেটা হচ্ছে যারা আমরা রমজান মাসে পাখি পালন করে বা লালন পালন করে বাড়ি যাব, অবশ্যই আপনারা হপার কিনবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
পাখির হপার পাওয়া যায় শীত মিক্সের। আপনারা হয়তো দেখা গেল চার পাঁচ দিনের খাবার দিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
যারা টেনশনে আছেন বড় সাইজের হপার পাওয়া যায় পাখির, ওইটা নেবেন। আর ফিল্টার চার পাঁচটা লাগাই দিয়ে যাবেন এবং দড়ি দিয়ে বেঁধে রাখবেন।
চার পাঁচটা এতে করে অনেক দিনই
আর পাখিগুলোকে চেষ্টা করবেন আপনারা একটা সুন্দর অল্প ওয়াটের একটা বাল্ব দিয়ে যাওয়ার জন্য, যদি রুমের ভিতরে থাকে, কারণ তারা দিন রাত এক সমান মনে হলে ওরা খাবে না।
খাবে
আবার এমন আলো দিয়ে না যাতে ওরা সারাদিন শুধু খায় আর ঘুমাইতে দুর্বল হয়ে যাবে।
খায়।
চলেন আমরা ভালো ভালো কিছু পাখি দেখানোর চেষ্টা করি।
আমরা পাখিগুলো দেখি। তো এখানে লুটিনো আছে, লুটিনো কোকাটেল
হ্যাঁ, এখানে লুটিনো আছে, লুটিনো ককাটেল, এটা এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এখানে যে কুনুরগুলো আছে এইগুলো দেখানোর চেষ্টা করি। এই যে ডবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, এগুলো দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা করে রানিং পেয়ার।
লাল রানিং প্রায় আট হাজার করে।
হ্যাঁ, কুনুরের একটা হ্যাবিট বলে দিই, যারা কুনুর নেন এরা ডিম বাচ্চা করলে করতেই থাকে করতেই থাকে, গ্যাপ যদি একবার দেয় হয়তো দুই তিন মাস, আর যদি ওর যদি মন না হয় তাহলে এমনকি দেড় বছর পর্যন্ত ওরা গ্যাপে থাকে, হ্যাঁ মানে রেস্টে থাকে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপে থাকে। আচ্ছা, মানে ওদের ইচ্ছার উপরে।
এইটা হলো সুবিধা। হ্যাঁ, ওরে রেস্ট দেওয়া যাবে না, ডিম বাচ্চা নিলে নিতেই থাকবেন।
আচ্ছা,
বছরে চার বাচ্চা ডিম বাচ্চা করে, ওরা বাচ্চা সুন্দর ফাটেল করে।
খুবই সুন্দর, আট হাজার, খুবই সুন্দর।
এটার দাম পড়বে আট হাজার টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এইখানে আছে হচ্ছে গ্রিন চিক কোনোর।
Green check.
হ্যাঁ, এখানে আছে গ্রিন চিক কোনোর, ইয়েলো সাইডের ডবল রেড ফ্যাক্টর, এটা হ্যান্ডস ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও, এইটার দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা, তো এটার দাম কত পড়বে ভাই? আগে মন সাত হাজার। আর এখানে হ্যান্ডস মেকআপ আছে
আর এখানে আছে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও, এটা full tame, free flying tame, কথা বলা শিখতেছে, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, আর এইখানে আছে হচ্ছে আপনার স্টার ফিন্স আছে এবং কাঠঠোঁট আছে, বেঙ্গলি আছে।
আচ্ছা,
বেঙ্গলিগুলো এক হাজার, কাঠঠোঁটগুলো পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, আর স্টারও পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর নিচে ভাই কোকাটেল আছে অনেকগুলো।
হ্যাঁ, ককাটেল অনেক আছে আপনার, গ্রে গুলো এবং ফন গুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা পেয়ারে, আপনারা রানিং পাখি পাবেন।
আচ্ছা,
এবং লটিনো গুলো পাবেন হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আর এইখানে আছে হচ্ছে আপনার ফরপাস, এই যে দেখতে পাচ্ছেন এখানে টার্কিশ ভায়োলেট যে ফরপাস গুলো আছে এগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা, আমেরিকান হোয়াইটটা পনেরো হাজার টাকা, এখানে গ্রিনটা পড়বে দশ হাজার টাকা।
ফরপাস
যদি নিতে চান স্পেশাল সামনে ঈদ অফারে আরো কমায় নেবো যান ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
আর আমার হ্যান্ড ফিড আছে সারা বাংলাদেশ, এটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এক হাজার টাকা কেজি, যার যতটুকু প্রয়োজন, লরি, গেরে প্যারট, মেকা, আমাজন সবাই খাওয়াইতে পারবেন, নো কমপ্লেন, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি আলহামদুলিল্লাহ।
যে যতটুকু প্রয়োজন। আলহামদুলিল্লাহ। তো ভাই নাম্বারটা বলে দেন।
আর সবাই ভালো থাকবেন, যদি দেখা না হয় ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক। মানে না আসার chance আছে।
আর phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা। ধন্যবাদ।
ভাই এগুলো কি?
ভাইয়া এগুলো Russian dwarf hamster.
Russia dwarf hamster, খুবই সুন্দর।
হ্যাঁ
ডর্ফ হচ্ছে ছোট সাইজের হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বামন সাইজ আর।
বাবু সাইজ মানে অনেক ছোট ছোট। তো কতগুলো আছে এখানে আপনার?
হ্যাঁ, এখানে আমার আজকে আনছি তেরোটা।
তেরো পিস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে অনেক কালার তো আছে, কোন কালারটাই কি কালার বলে?
এখানে আপনার যেটা পান্ডার মতো দেখতে সাদা কালো, সেটা পান্ডা দুইটা হাতে নাও, পান্ডার মতো দেখতে যে যে দুইটা, এগুলা হচ্ছে যে আপনার পনেরো পঁচিশশো টাকা জোড়া।
সাদা কালো। হ্যাঁ,
এই দুইটা মেল ফিমেল আছে,
পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা, এই কালারটাই কি বলে?
এগুলাকে বলে পান্ডা।
ও পান্ডাই বলে।
আর এগুলা সবাই হচ্ছে যে আপনার ক্লাসিক ওপাল।
ক্লাসিক ওপাল,
হ্যাঁ, ক্লাসিক ওপাল, ওপাল হচ্ছে আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, পান্ডাগুলো একটু রেয়ার, ওগুলোর একটু প্রাইস একটু বেশি।
পান্ডাগুলোর দাম একটু বেশি। আর এগুলোর পালন পদ্ধতিটা কিরকম?
এগুলো আপনার হচ্ছে যে এক ফিট বাই এক ফিট অ্যাকোরিয়াম দেওয়া যাবে, কার্গো বক্স দেওয়া যাবে, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে দিতে পারবেন।
সেভাবে দিতে পারবেন। আর এগুলোর দাম তো শুনলাম পনেরোশো আর পঁচিশশো টাকা।
হ্যাঁ, আপনার যদি একটু রেয়ার হয় তাহলে পঁচিশশো, আর নর্মাল হলে ক্লাসিক হলে পনেরোশো টাকা।
আপনার নাম্বারটা বলে দিন।
জিরো ওয়ান সিক্স চোদ্দো ষোলো নব্বই আঠারো, লোকেশন mirpur চোদ্দো নাম্বার।
লোকেশন চোদ্দ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। কি এটা?
এটা রিংনেক tia pakhi, এটা শীষ দেয়, প্লাস এটা সুপার টেম, আবার অ্যাডাল্টও।
অ্যাডাল্টও
জি, এটা এখন হেডে আছে। যদি কোনো কারোর কাছে যদি কোনো মেল থাকে তাহলে এটা মেলের সাথে জোড়া দিলে জোড়া নিয়ে নিবে।
জোড়া নিয়ে নেবে।
জি
তা আজকে নাকি রোজার অফার দিবেন বললেন?
হ্যাঁ, রোজার অফার দিবে। এটা হচ্ছে সুপার টেম প্লাস শীষ দেয়। এই পাখিটা মূলত এমনিতে কিনতে গেলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে, পাঁচ হাজার টাকাই ধরলাম। আর যদি আপনার চ্যানেল থেকে যদি নিতে চায় কেউ চার হাজার টাকা হলে নিতে পারবে, এক হাজার টাকা অফার।
খুবই সুন্দর। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
Zero one six three five four double one seven one six, এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে।
জি, লোকেশন ঢাকা শ্যামলী।
আর লোকেশন? আচ্ছা ভাই ভালো থাকবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই এখানে তো অনেক পাখি আছে, আর বললেন আজকে অফার দিবেন।
হ্যাঁ এখানে লাভ বাট, হ্যাঁ লাভ বাট আছে আর পাইনাপেলের বাচ্চা আছে, আপনাদের দেখাই একটু।
আচ্ছা, তো এটা তো কোনটার দাম কিরকম পড়বে ভাই?
ভাই এই বাচ্চাটা আজকে রমজান মাসের একটা অফার, পঁয়ত্রিশশো তিন হাজার করে বেচতে আছে। আপনি ভিডিও করতেছেন দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না আজকের অফার আপনার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা, সুন্দর প্রাইসিং।
লাভবার্ড দুই হাজার না, আজকে পনেরোশো টাকা পার পিস, অফলাইনের বেবি।
পনেরোশো টাকা কপার লাইন,
হ্যাঁ একটা ই আছে পনেরোশো টাকা পার পিস।
এটাও পনেরোশো টাকা per piece.
Yellow ringneck female আছে একটা, ফিমেলটা বিশ হাজার না, অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ এই জায়গায় এটা নন টেম, ব্রিডিং করানোর জন্য পারফেক্ট।
এটা কি টেম নাকি এমনি নন টেম, ব্রিডিং করানোর? আর এখানে এটা
এই জায়গায় একটা লাভ বার্ড আছে ডিএনএ কার্ড সহ, এই যে দেখেন কার্ড, ডিএনএ কার্ড সহ নিউ অ্যাডাল্ট পেয়ার।
এই যে ডিএনএ কার্ড,
যদি কারো লাগে এটা দিতে পারবো, এটা ছয় হাজার সাত হাজার না, অনলি পাঁচ হাজার টাকা একদম রাখতে পারবো, অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার,
নিচে আরো এক পেয়ার আছে, এই যে মাঝখানে এক পেয়ার আছে নিউ অ্যাডাল্ট। আর নর্মাল যেগুলো আছে ওগুলো পঁয়ত্রিশশো না, তিন হাজার টাকা, আজকে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
ককাটেল চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা জোড়া,
চার হাজার টাকা, খুবই সুন্দর জোড়া।
চার হাজার টাকা জোড়া। হ্যাঁ এই ছিল আজকের contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নাম্বার।
তো এই ছিল আজকে পাখি। আপনার নাম্বারটা বলে দেন, location. আচ্ছা ভাই ভালো থাকবেন।